তো এই যে মাছ।
আঙুলে পড়েছে, দেখতে পাচ্ছেন। এই যে কখনো আঙুলে
তো বন্ধুরা, আজকে রবিবার, ছুটির দিন, তো সময় কাটানোর জন্য আমি একটু প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে ঘুরতে চলে যাই, ঘুরতে চলে আসি। আজকে মানে আমি যেখানে এসেছি সেটা হলো একটা ইটের ভাটা। ওখানে সুন্দর একটা মাচান পাতা আছে এবং আছে, ফ্যান আছে, সবাই বসে থাকে। তো আমি এখানে চলে এসেছি আজকে। তো বন্ধুরা, এখানে পাশেই কিন্তু একটা পুকুর আছে। পুকুর বলতে গেলে পুকুর থেকে পানি বেরিয়ে গিয়েছে, দিয়ে সে অন্য একটা জায়গায় মাছ হচ্ছে, মানে কলার জমি, সেটা খুবই নিচু জায়গা, তো সেখানে পানি জমে আছে এবং সেই পুকুর ভেসে সেখানে মাছ হচ্ছে। তো আমি এখন সেইখানে চলে যাব, গিয়ে দেখব যে সেখানে কি কি মাছ হচ্ছে। তো সাথেও আপনারাও দেখবেন অবশ্যই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। দেখতে পাচ্ছেন সেই জায়গায় চলে আসলাম আমি। এই যে কলার বাগান, এখানে বাগান ছিল কলার বাগান, তো এটা মানে চারিদিক দিয়ে ঘেরা, একেবারে একটু গভীর, তো সেই জন্য এখানে মাছগুলো আছে, পানি জমে আছে এবং এখানে মাছ হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন সেই সব, এই যে ভাইরা এখানে মাছ ধরছে, এই যে চলে গেল ওইদিকে ধরতে ধরতে, এই যে ওইদিকে চলে গেল, আবার এইদিকে আসবে, ধরে নিয়ে আসবে। এই যে এইখানে একজন ধরছে। তো এই যে এইখানে একটা কি এখানে ঢাকা আছে, হাড়ি হাড়ি লাগছে। তো দেখি এখানে কি আছে, এই সরিয়ে দেখি। ওরে বাবা, এখানে ভালো চ্যাং মাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা। হ্যাঁ, এইরকম জায়গাতে এত সুন্দর মাছ হচ্ছে। এই যে দেখেন, এই যে কি জোরে নড়ছে দেখেন, খলবল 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 করে নড়ছে। এই যে দেখেন কতগুলা মাছ দেখেন, এই যে ভিতরে, এই যে জায়গাটা তো খুব সুন্দর। এই যে কতগুলা মাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, চ্যাং মাছ। মাছ খাওয়ার থেকে মাছ ধরার মজাই আলাদা। আর এইরকম মাছ যে এইদিকে হচ্ছে আমি তো সেটা জানি না, আমারও তো খুব ধরতে মন চাই। দেখি এবার আমি ভাবি কি করা যায়, এখানে কিভাবে মাছ ধরা যায়, কিভাবে মাছ ধরা যায়। আবার রেখে দিই যেরকম ছিল। তো পাশে সাবধানে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে সাঁওতালিদের বাড়িঘর। এরা সবাই ভাটায় কাজ করে। এই যে মাটি দিয়ে গাঁথা ঘর।
এর ভিতরে ওরা বসবাস করে। এদের ঘরের এখানে কিন্তু আমি একটা জিনিস দেখতে পাচ্ছি বন্ধুরা, এতগুলো এখানে শামুকের খোলস কেন আমি কিছু বুঝতে পারছি না। এটা কি শামুক খায় নাকি? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কতগুলো শামুকের খোলস দেখেন, এরা মনে হয় এগুলো খায়। এই যে, তা আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন যে এরা কি শামুক খায় নাকি। তো কি বলবো বন্ধুরা, আমার কিন্তু মাছ ধরতে মন চাইছে এখন এদের মাছ ধরা দেখে, ঠিক আছে। তো এখন এরা অনেক ভিতরে চলে গিয়েছে, একেবারে এইখান থেকে শুরু করে ওই দিক পর্যন্ত একবারে বড় জাল পেতেছে। জালে এইরকম মাছ পড়ছে, আমি জানতাম না যে এইরকম মাছ হবে, ঠিক আছে। আমি মনে করতাম যে সাধারণ হয়তো পুঁটি বা এটা ওটা ছোট ডেড়কি পুঁটি মাছ হয়তো হচ্ছে। তো এখানে এসে যা দেখলাম, বাপরে! এই যে ওই ভাইয়েরা মাছ ধরতে ধরতে আবার ওই দিক থেকে এইদিকে চলে আসছে, আর একেবারে জালে কি পরিমাণ মাছ পড়ছে দেখেন, ঠিক আছে। একেবারে একটু সরে সরে এসেই অমনি মাছ পড়ছে, অমনি মাছ পাচ্ছে। কটা জাল পাতা আছে ভাই? এখানে হাঁড়িতে কাদের ওই মাছ তোমাদের নাকি? তো ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে এখন, এই যে বৃষ্টি পড়ছে। তো আমি যেখানে আছি এখানে একটা ছোট কাঁঠালের গাছ আছে, সেই কাঁঠালের গাছের জন্য আমার মাথায় বৃষ্টি পড়ছে না। বন্ধুরা, ছুটির দিনগুলোতে আমার যেখানে ভালো লাগে, যা ভালো লাগে আমি সেটাই করি, ঠিক আছে। এরকম জায়গায় অনেকেই আসতে চান না, কিন্তু আমি এরকম জায়গায় চলে আসি যে একটু সময় কাটাবো, ঠিক আছে। বাড়িতে বসে থাকার চেয়ে এই যে মাছ ধরছে এই সবগুলো আমি ধরেন দেখি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। তো ভাইয়েরা মাছ ধরে নিয়ে চলে আসলো, এই যে হাতে ব্যাগ দেখতে পাচ্ছেন। তো দেখবো যে কেমন মাছ পেয়েছে ভাইয়েরা। ভাই, এখানে কি তোমার এই শুধু চ্যাং মাছ, শুধু চ্যাং মাছই পাওয়া যাচ্ছে, আর পুঁটি বা অন্য কিছু পাওয়া যাচ্ছে না? তো এই যে মাছ এই পড়লো হয় এখানে একটা ভালোই মাছ হচ্ছে গো। মাছগুলো বড় হলে আরো ভালো হবে বলো।
হুম। খাবার পেয়েছি মাছগুলো।
জালগুলো কবে কিনলা ভাই?
অনেকদিন হয়ে গেল।
মাছ পড়ছেও তো গো জালে, জালে তো এই মাছ পড়ে না শুনেছি, নাকি পড়ে?
হ্যাঁ।
ভালো পড়ছে তো, তাজা মাছ।
যা হলো, ব্যাস সুন্দর হয়ে গেল। এই যে ওদিকে ওই ভাই মনে হয় আছে এখন, ঠিক না? কথা বলছে ফোনে। তো এখানে চারিদিক দিয়ে ঘেরা, কিন্তু মাছটা কোথায় থেকে আসলো? মাছ আসলো বন্ধুরা, এই যে একটা পাশে একটা বড় একটা ই করা দেখতে পাচ্ছেন, এই যে এইখানে পাশে এই যে ভাটা দেখতে পাচ্ছেন, এই ভাটার এখানে মাটি কেটেছিল, সেইখানে এইখানে ওই পুকুর আছে, সেই পুকুরের এখানে পানিটা যখন ভেসে যায়, ভেসে গিয়ে পুকুরের মাছগুলো কিন্তু এই যে এইখানে চলে আসে। এবং এখানে মানে জাল পাতলেই মাছ, জাল পাতলেই মাছ, এই যে নড়ছে সব দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো ভালো বুঝতে পারছেন না এখানে। তো ভিতরে আমি আমার যেতে মন চাইছিল, কিন্তু এক হাঁটু পানি তো, সেই জন্য আর গেলাম না। এবার ভালোই জোরে পড়ছে, তো এখান থেকে আমি চলে যাব। এখানে এই যে ভাই থাকলো, মাছ থাকলো, আর এই যে বন দেখেন, এই ভিতর দিয়ে এইসব জায়গাতে কেউ আসবে? কেউ আসবে না, আমি আসবো, ঠিক আছে, আমি আসবো। এই যে তো বেরিয়ে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সাঁওতালিদের সব এই যে পোশাক আশাক এখানে আছে। এই যে আমি কিছুক্ষণ পরে আবার এই যে ভাই যেখানে আছে এখানে আমি আবার আসবো কিছুক্ষণ পরে। তো এই যে ভাটা, এখানে এসে সময় কাটাই, এখানে এসে বসে থাকি। আবার চলে আসলাম ভাটার দিকে। তো এই যে পাশে এখানে চাচা এভাবে ইট থেকে ইট ভেঙে পাথর করে, দেখতে পাচ্ছেন। এই যে আঙুলে সব পড়েছে, আঙুলে যদি হাতুড় লাগে বাই চান্স, তাহলে আঙুলগুলো বেঁচে যাবে অনেকটাই, সুরক্ষিত থাকার জন্য আঙুলে পড়েছে, দেখতে পাচ্ছেন। এই যে কখনো আঙুলে টায়ার কখনো আঙুলে লাগে বা লেগেছে বা, খুব কষ্ট করে কাজ করে। সবাই বসে আছে, আমিও এখানে বসেছিলাম এসে। তো আমি আবারও যাচ্ছি সেই মাছ ধরার জায়গায়, যেখানে মাছগুলো ধরছে, সেইখানে আবার চলে যাব। হ্যাঁ, চলে আসলাম আবারও আমি সেই ভিতরে, জঙ্গলের ভিতরে মাছ ধরা দেখতে।
তো বন্ধুরা এই ছিল ছোট্ট একটা ভিডিও মাঠঘাটের। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যারা গ্রাম বাংলা ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন। নতুন ভিডিও আমি আবার খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।